চাপায়ের জোর এটা ঠিকই না বলেন আচ্ছা এক নম্বর হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয়ে বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হয় মারহা বলেন ও উত্তর দিলে আপনারা মারহা বলবেন আর যেন আমাকে কাউকে বলতে না হয় সবাই প্র্যাকটিস শুরু বলেন মারহাবা আচ্ছা দুই নাম্বার গেল এখন এই বিষয়ে আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে তুমি বলো মার আওয়াজটা খুব কম হয়ে গেল জোরে বলো আচ্ছা এবার বলো কেমতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে তোমার মারহা হাবা বললো না সবাই জোরে আচ্ছা বলো তো কেমতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয় হবে আমার টাকা কনফার্ম লস আচ্ছা বলো কেয়ামতের দিবসে নারীরা নামে যাবে মোট কয় কারণে এক নাম্বার বলো যে কারণে তারা বড় কি করতে আর এক হলো তারা চুরি এতো ওয়াস করছরে ভাই চুরি তো খুবই খারাপ তুমি কি দেখছ না কি ভাই আচ্ছা আল্লাহ সবসমস্থে মেয়েদেরকে হেদায়েত দান করে सगळे পড়া আমি মোটামুটি আমি লস খেয়েই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নম্বরে কয়টা গ্রুপ হবে কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডানপন্দি কারা না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে আল্লাহ কবুল করো পড়া আমিন নিয়াত ছিল পাঁচশো দিব বাট নিয়াত চেঞ্জ আমি আজকে এক হাজার টাকা পুরস্কার দেব ধান্দা পেয়ে খুবই মার হওয়া বলছো তাই না মার্শাল আসো মার্শাল আল্লাহকে কবল করো পড়া আমিন হ্যাঁ অবশ্যই মাইক রাখো আমি তোমার পুরস্কার দিয়ে দেই আচ্ছা তোমার বাসা কি এখানে কোথায় বাসা তোমার হে তোমার আব্বু আসে তোমার সাথে কে আসছে চাচু আর দাদু কে ওখানে আছে ওখানে আছে ও জি দাদা আব্বাজান পছন্দ দাদা জান 마শাআল্লাহ এটা মারহাব বলো সবার জন্য আপনারা আল্লাহ ওকে কবুল করো সকলের পড়া আমিন এই টাকাটা দাদাকে দিও না দেখাও কে না তুমি দেখে খাবা ঠিক আছে ওকে যাও দোয়া থাকবে আল্লাহ কবুল করো সকলের পড়া আমিন 마শাআল্লাহ 마শাআল্লাহ অনেক সুন্দর লেগেছে